কষ্টের টাকায় কিনুন ভালো মানের bike, hundred percent guarantee, untouch
engine. যে স্টিকার থাকে দেখতে পাচ্ছেন এখনো লাগেই আছে।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা পালসার পাগলু ফোরের নিউ মডেল একটি বাইক, এক হাতের বাইক, বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে। যারা একেবারে ফ্রেশ কন্ডিশন আনটাচ ইঞ্জিনের এক হাতের বাইক নিতে ইচ্ছুক তাদের জন্য এই বাইকটি বাংলাদেশের সব জেলাতে রান করাতে পারবেন। স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন, অলোকের রিনিউ আপডেট। আপনারা চাইলে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, নয়তো বা চলে আসবেন সরাসরি আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান হলো বগুড়া সদরেই নারুলী সাপি ক্লিনিক, জায়গার নাম গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। বগুড়া সাতমাথা থেকে অনলি হাফ কিলো ফাঁকে আসলে আমাদের প্রতিষ্ঠানে আসে। ভিডিওতে যেরকম দেখতেছেন বা দেখবেন সেম সেম ইনশাল্লাহ পাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
অত্যন্ত ফ্রেশ ভালো মানের বাইক দেখতে পাচ্ছেন আপনারা, ফার্স্ট মালিকের বাইক। আমি সব কিছু আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করব। ফার্স্টেই দেখাবো আপনাদেরকে হলো সামনের টায়ার। এটা হলো গাড়ির সাথে টায়ার আপনারা পেয়ে যাচ্ছেন, কিন্তু গাড়ির সাথে এমআরএফ টায়ার, ঠিক আছে। দীর্ঘদিন ইনশাল্লাহ রান করাইতে পারবেন। এবং ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, সকালে ফুলওয়ালা, বর্তমান নিউ মডেল। মাঠগার্ড দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ বাইকে নাই এবং accident history hundred percent guarantee নাই। আপনারা আসে কিন্তু আমার কাছ থেকে টেস্ট ড্রাইভ দিয়ে বাইকটি দেখে নিতে পারবেন, ঠিক আছে। বাইকটি যদি দেখায় আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। এক হাতে যত্ন সহকারে বাইকটি রান করা হয়েছে, অত্যন্ত ভালো আছে। বাইকটির ইঞ্জিন হান্ড্রেড পারসেন্ট আনটাচ, একশো percent guarantee untouch. Engine guard দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ ইঞ্জিন, যে স্টিকার থাকে দেখতে পাচ্ছেন এখনো লাগেই আছে, ঠিক আছে। সাইড কাভার থেকে শুরু করে পিছনে সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। এবং বাইকটি বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, আপনারা কিন্তু যে কোনো জেলাতে নিয়ে রান করাইতে পারবেন। যেহেতু ফার্স্ট মালিকের বাইক, চাইলে মালিকানাও পরিবর্তন করে নিতে পারবেন, ঠিক আছে। রেনো একদম আপডেট আছে, কোনো সমস্যা নাই। পিছনের টায়ার গাড়ির সাথে দেখতে পাচ্ছেন দীর্ঘদিন রান করাইতে পারবেন, অনেক ভালো আছে এমআরএফ এর টায়ার, ঠিক আছে। এই সাইড থেকে দেখতে পাচ্ছেন সিট প্যানেল কেরিয়াল সাইড কাভার একদম সম্পূর্ণ ফ্রেশ, এক্সজস্ট অনেক ভালো আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এক কথায় বাইকে। ফুয়েল ট্যাঙ্ক এই সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, ঠিক আছে। কষ্টের টাকায় কিনুন ভালো মানের bike, hundred percent guarantee, untouch. Handlebar দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ আছে। এবং বাইকটির চলা কত কিলো আপনাদেরকে দেখে দিচ্ছি আমি ভিউয়ার্স। বাইকটি চলা সাড়ে চার হাজার কিলো, চার হাজার পাঁচশো তিয়াত্তর কিলোমিটার। এই অবস্থাতে বাইকটি ক্রয় করা হয়েছে। বাইকটি বিক্রি করে দিব খুব কম টাকার ভিতরে। যারা পালসার বাইক খুঁজতেছেন বাইশের মডেল, তারা এই বাইকটা নিতে পারেন। বগুড়া
দেখাবো আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন।
দেখুন স্টার্ট অবস্থাতে রাখলে আপনারা সাউন্ডই বুঝতে পারবেন না, এরকম সাউন্ড, একদম নিখুঁত সাউন্ড আসে। আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। বলবো বাইকটির প্রাইস, এই বাইকটি যারা নেবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, বাইকটির প্রাইস পড়বে অনলি এক লক্ষ আটান্ন হাজার টাকা। ঠিক আছে, অনলি এক লক্ষ আটান্ন হাজার টাকায় নাম্বার সহ বাইক। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওইটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনারা এক্সট্রাভাবে ছবি বা ভিডিও কলে দেখে আমার সাথে কনফার্ম হয়ে তারপর অ্যাডভান্স করবেন, যদি কুরিয়ারের মাধ্যমে নেন। আর যদি আসে দেখে শুনে নেন, চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, বিসমিল্লা বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম। আমি আবারও বলে দিচ্ছি, এই ঠিকানা হলো বগুড়া সদরে নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড। ঠিক আছে, এই ছিল ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবেন ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।